আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের লস্যি। আমি পাকা আম দিয়ে লস্যি তৈরি করেছি। আর এই আমের সিজনে আমরা আম দিয়ে নানা রকমের খাবার তৈরি করে নিতেই পারি। এর আগে আমি আম দিয়ে আইসক্রিমও বানিয়ে দেখিয়েছি। আর এই প্রচণ্ড গরমে বাড়িতে যদি গেস্ট আসে আর থাকে যদি আমের সিজন, তাহলে ঝটপট গেস্টকে এইভাবে বানিয়ে দিতেই পারেন আমের লস্যি। তাহলে আর দেরি না করে ঝটপট আমি আমের লস্যিটা বানিয়ে ফেলি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি আমের লস্যি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি একটি জুসার। জুসারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। প্রথমে টক দই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আম। আমি আমটা কেটে নিয়েছি। এবার আমটা আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। আমি আম দিয়ে দিলাম। এবার আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি জুসারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন। এবার আমি পরিবেশন করব। আমি গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এবার আম কেটে ছোট টুকরো করে আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। আর কিছু আমের টুকরো আমি লস্যির মধ্যে দিয়ে দিচ্ছি। যখন লস্যিটা খাওয়া হবে তখন মুখের মধ্যে আমের টুকরোগুলো পড়লে খেতে কিন্তু দারুণ লাগবে। আমার আমের লস্যি তৈরি। এরকম ঠান্ডা ঠান্ডা আমের লস্যি এইভাবে চটজলদি আপনারা তৈরি করে ফেলুন আর গরমে আপনারা তৃপ্তি মেটান। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে ট্রাই করার অনুরোধ রইল। আর like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।